জিতা অষ্টমীর পরেই আসে দুর্গা অষ্টমী। জিতা অষ্টমী মানে জিমূত বাহন দেবতার পুজো। সন্তানের দীর্ঘায়ু কামনায় তাদের ভালো থাকার জন্য, অশুভ শক্তির হাত থেকে রক্ষা করার জন্য এই জিতা অষ্টমীর ব্রত পালন করা হয়। আমরা কথাই বলতে শুনে থাকি যে তোর মা জিতুয়া পূজেছিল, তাই তোর এই বিপদ থেকে রক্ষা হলো, এই কথা প্রচলিত আছে। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সন্ধ্যের সময় এই ব্রত করার নিয়ম। চলুন এবার ব্রতের গল্পটা একটু শুনে নিই। কোনো এক দেশে শালিবাহন নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন খুব নিষ্ঠাবান এবং ধার্মিক। তার বিরাট ঐশ্বর্য ছিল, কিন্তু তার কোনো সন্তান ছিল না। এই কারণে রাজা আর রানীর মনে সুখ শান্তি মোটেই ছিল না। রাজা বহুবার বহু যজ্ঞ করলেও ছেলে মেয়ে হওয়ার জন্যে কিন্তু তাতে কোনো কাজই হলো না। কত কবচ তাবিজ ধারণ করলেন রানীর, কিন্তু কিছুতেই কিছু ফল হলো না। দুঃখে ম্রিয়মাণ অবস্থায় রানী একদিন রাত্রিরে একটা স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন যে এক দেবতা হাঁসে চড়ে এসে তাকে বলছেন, রানী, তুমি জিতা অষ্টমীর ব্রত করো, তোমার ছেলে মেয়ে হবে। এই ব্রত আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে করতে হয়। রানীর ঘুম ভেঙে যাওয়ার পর তিনি রাজাকে সব কথা জানালেন। রাজাও বেজায় খুশি হয়ে ব্রত করার জন্যে রানীকে প্রস্তুত হতে বললেন। ক্রমে এলো আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি। রাজার আদেশ মতো উঠোনে একটা ছোট পুকুর কাটিয়ে তাতে কলা গাছ আর বেলগাছ পুঁতে দেওয়া হলো। রানীও ব্রতের প্রথা মতো সারাদিন উপোস করে থেকে সন্ধ্যের সময় মটর ও ফলের নৈবেদ্য দিয়ে জিমূত বাহনের পুজো করলেন ও নিজে প্রসাদ খেয়ে অন্যকে সকলকে প্রসাদ দিলেন। পরের দিন সকালে উঠে রানী চান করতে যাবার সময় আবার সেই পুকুরের কাছে গিয়ে নিয়মিতভাবে পুজো করলেন আর ছেলে হবার জন্য বর চেয়ে নিলেন। এরপর কিছুদিন যেতে শালিবাহনের একটি ছেলে ও তারপর একটি মেয়ে হল। রাজা ছেলেটির নাম রাখলেন জিমূত বাহন আর মেয়েটির নাম হল সুশীলা। জিমূত বাহন বিয়ের যোগ্য হলে একটি সুন্দরী রাজকন্যার সঙ্গে রাজা তার বিয়ে দিলেন। বউটি বেশ ভালো হলো বটে, তবে একটা বিষয়ে দুঃখ রয়েই গেল। বউটির কয়েকটি ছেলে মেয়ে হলো বটে, কিন্তু কোনোটি বাঁচল না। শাশুড়ি কিন্তু উঠোনে পুকুর কাটিয়ে নিয়ম মতো জিতাষ্টমীর ব্রত বারবার পালন করতে থাকেন, কিন্তু বউটি এইসব দেখে শুধু হাসে আর উপহাস করে তার শাশুড়িকে। বউটির ছেলে মেয়ে যে বাঁচে না, সেটাই যে এই উপহাসেরই কারণ, সে কথা কিন্তু বউটি ভাবতেই পারত না। এইভাবে সময় যেতে যেতে আবার আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি এলো। শাশুড়ি তখন বউকে বললেন, এসো বৌমা, আমরা দুজনে জিতাষ্টমীর ব্রত করব।
বউ তো হেসেই অস্থির। সে জানালো যে ওসব সে বিশ্বাসই করে না, আর উপোসও সে করে থাকতে পারবে না। যাই হোক, শাশুড়ি তাকে কোনো রকমে বুঝিয়ে ব্রত করতে রাজি করালেন। বউও শাশুড়ির কথা মতো উপোস করে থেকে পুজো করল আর পরের দিন সকালে ছেলে হওয়ার জন্য বড় চেয়ে নিল। কিছুদিন পরেই যথাসময়ে আবার বউয়ের ছেলে হলো। এবার থেকে তার ছেলে মেয়েরা সব বেঁচে রইল। সেই থেকে জিতা অষ্টমীর ব্রত দেশে বিদেশে প্রচার হলো। এই পুজোতে নানা রকমের ফল, ভিজে মটর কড়াই, আলো, চাল, নৈবেদ্য, ধূপ, দীপ, ফুল ইত্যাদি প্রয়োজন হয়। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে বাড়ির উঠোনে এটি ছোট পুকুর কাটতে হবে। তার মাঝখানে একটি কলা গাছ ও একটা বেল গাছ পুঁতে দেওয়া কর্তব্য। তারপর সারাদিন উপোস করে থেকে সন্ধেবেলায় জিমুত বাহনের পুজো করতে হয় মটর, কড়াই ও ফলের নৈবেদ্য দিয়ে। পুজোর শেষে সেই প্রসাদ ব্রতী নিজে খাবে ও অন্যান্য সকলকে খাইয়ে ব্রত কথা শুনবে। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবার অন্য কোনো গল্প নিয়ে, অন্য কোনো কথা নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সকলকে।